হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। এই যে সকালবেলা এই বানাই নিরাম কাড়া, কেননা মায়ের তো কাশি হয়েছে, তো মায়ের লেগে কাড়া বানাইলাম, সঙ্গে যদিও আমি খাইমু, কেননা যখন যে কাড়া খায় তখনই আমি খাইলে, কেউ কাড়া খাইতে চায় না, আর আমি উৎসাহের সহিত কাড়াটা খাই। তারপরে এই যে মারের কাড়ার সাথে রুটি দিয়া দিলাম, যদি এটা খাই না আর কি, পুরাটা একদম খাওয়া টাওয়া একদম কমাই লাইছেন। আর এখানের সঙ্গে আমি কাড়া নিয়ে আনিছি, আমি শুধু কাড়াটাই খাইমু, আমার কাড়া খাইতে খুব ভালো লাগে। আর এখানে ভাত বসাই দিছি যদি মা খাইতে চান আর কি। তারপরে এদিকে এখানে আজকে বানাইমু চাল কুমড়ার স্যুপ। মা তো অনেক বেশি অ্যান্টিবায়োটিক খাইরা, ওইটার লেগিয়া ভাবছি যে অল্প চাল কুমড়ার স্যুপ বানাইয়া দিমু, তো খাইতে তাইনের সুবিধা হইব। আর মানে শুনছি যে চাল কুমড়ার স্যুপ খাইলে মানে ওই যে অ্যান্টিবায়োটিকটা যে অনেক শরীরটা নাই দেয়, এটা নাকি হয় না, ওইটার লেগে বানাইয়া দিলাম আর কি। তো এখানে স্যুপ বানাই লইছি, তিনজনের লেগেই বানাইছি। আর তারপরে এদিকে এখানে আজকে বানাইমু ফুলকপি দিয়ে আলু দিয়া মাছ দিয়া ঝোল, এটা লেগে ফুলকপি বানাই লিছি। আর অনেকটা ঠান্ডা ভাত হয়ে গেছে, তো ওই ঠান্ডা ভাতটির লেগে ভাজা বানা মানে ভাত ভাজমু আর কি। আর এখানে নুন দিয়া আদা ভাজিয়া রাখছি মার লাগিয়া, মারে দিমু। আর এখানে স্যুপটা ঠান্ডা হইরা মারে দিয়া দিলাম আর কি, কেননা বেশি গরম তো খাইতে পারতা না, এটার লেগিয়া ফ্যানের নিচে থালের মধ্যে লইয়া ঠান্ডা করে লইছি। তারপরে ছোটো একটা বাটির মধ্যে অল্প করে স্যুপ দিয়া দিছি। তারপরে প্রতিদেবের প্রতিদেবের সঙ্গে অনেক চিল্লাই টিল্লাই করিয়া হের লাগে অল্প স্যুপ বাড়ছি। আবার এই বাটিটা ছাড়া খাইতো না, এটার লেগে হেরে এই বাটিটার মধ্যে দিয়া দিছি স্যুপ। আর আমার লেগে নিয়ে আনিছি আমার নর্মাল যে বাটিতে এটাই। আর আমি এত কাজ করতাম তো এটার লেগে আমার যাতে এনার্জি লস না হয়, এটার লেগে আমার প্রতিদেব আমার লেগে ওআরএস লইয়া আইছে, যদিও অনেকক্ষণ মানে কইছে আর কি খাওয়ার লাগিয়া, তো আমি ভাবছি খাইমু, কিন্তু পরে এত কাজের মধ্যে আর আমার খাওয়াটা হইছে না। তারপরে এখানে ভাত ভাজতে বসাই দিছি, অনেকটাই ভাত রয়েছিল, যদিও আমরা দুইজনের দুপুরবেলা শুধু এই ভাত ভাজাটাই হয়ে গেছিলো। আর খাইতেও অনেক বেশি স্বাদ হয়েছিল, ভাবছি না এত নর্মাল সবজি টবজি দিয়ে এত স্বাদ হইব, কিন্তু খুব স্বাদ হয়েছিল। তারপরে এই যে ফুলকপি তরকারিটাও বসাই দিলাম। এখানে না অনেকটা তো কাজ থাকে, একজন মানুষের যদি মানে শরীর ভালো না থাকে তো তো একটু কাজের পরিমাণটা বেশি বাড়ি যায়, এটা তো সবার ঘরেই। আর যদি বয়স্ক মানুষ হন মানে তাহলে তো আর একটু বেশিও বাচ্চারার মতো হয়ে যান আর কি। তো ওইটার লেগিয়া আর মার তো একটু বেশি শরীর খারাপ, প্রতিদেবও স্কুলে টুলে যাইতে পারেন না, মানে মার এত বেশি শরীর খারাপ আর কি। তো ওইখানে আমার রান্না টান্না করে নিলাম তাড়াহুড়া করিয়া, আজকে ঠাকুর দিছি না সকালবেলা। আর পরে দিমু আর কি ঠাকুর। এটা লেগিয়া এখানে না এত সব কাজের মধ্যে মানে আমি টাইমের ভিতরে দিতে পারতাম না ঠাকুর। আর এখানে অল্প রসুন চাটনি বানাইলাম। যদি রসুন চাটনির রেসিপি লাগে তো আমার মিসেস চৌধুরীস কিচেনের মধ্যে আছে, আর লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়া দিমু। তারপরে আমি ওআরএস খাইলাম না দেখিয়া প্রতিদেব এখানে আমার লেগে ওআরএস বানিয়ে রেখে গেছে, আর মারেও রেডি করিয়া দিয়া দিছে হেউই, আমি আর সুযোগ করতে পারছি না বানাইয়া যে দিতাম। তারপরে হেও খাইছে। তারপরে তো খাইয়া টাইয়া আবার রান্না শুরু করছি। কেননা রান্না টান্না তাড়াতাড়ি শেষ করিয়া মারে খাবার টাবার দিয়া তারপরে তো আমার স্নানে যেতে লাগবো। আর আগে মারে ইয়েও দিছি না, ফলও কাটিয়া দিছি না আর কি, তো ওইটা ফলটাও কাটিয়া দিতে লাগবো। কেননা একটু ধানে তো একদমই অল্প অল্প খাইরা, আর একটু পরে পরে যদি খাওয়ার না দিই তো মানে এত বেশি দুর্বল হয়েছে না আর কি, তো শক্তিটা তো পাইতে নাই, তার লেগে মানে একটু পরে পরেই খাওয়ান দেওয়ার চেষ্টা করতাম আর কি, যতটুকুই হোক অল্প অল্প করিয়া। তো রান্না টান্না কমপ্লিট আমার এখানে, শুধু লাস্টের দিকে বড়া করছি, মিষ্টি কুমড়ার বড়া আর ফুলকপির বড়া আর ক্যাপসিকামের বড়া। আমার লেগে এটা তো প্রতিদেব খায় না, তো ওই তিনটা বড়া করছি আর কিচ্ছু না যদিও। আর এখানে প্রতিদেব নাশপাতি আনছে, কিন্তু নাশপাতিটি একটু ইয়ে লইয়া হয়েছে, তো কিচ্ছু না, ওইটা মার একদম পাতলা পাতলা করিয়া কাটিয়া দিছি, কেননা বেশি ভারী ভারী মা খাইতে পারবে না, নর্মাল সময়ও খাইতে পারে না, তাতে অল্প প্রবলেম আছে, তো ওইটার লেগিয়া। তারপরে এদিকে এই যে দিয়া দিছি। আর এখানে প্রতিদেবের লেগে অল্প কাটিয়া রাখছি ফ্রিজে, মানে রাখবো আর কি, ঠান্ডা হইলে খায়, এমনিতে খায় না। তারপর আমরা ভাত টাত খাই লিছিলাম, সব বাসন টাসন মাজিয়া। তারপরে এখানে সন্ধ্যাবেলা এখানে কালকে যে মুড়ি ভাজছিলাম অল্প রয়েছিল, তো ওইটা দিয়ে সবাইরে চা দিয়া দিছি। আমিও চা নিয়ে নিছি, চা না মানে কাড়া। আজকের ভিডিওটা এখানে শেষ করে দাও, আপনারা সবাই ভালো থাকবা, টাটা।